যারা চুল পড়া সমস্যায় ভুগছেন, চুল পড়া কিন্তু খুব চিন্তার একটা বিষয়। নারীরা কিন্তু সব কিছু পছন্দ করলেও চুল পড়াটা পছন্দ করে না। আপনাদের এই চুল পড়ার সমস্যার সমাধানের জন্য আমার কাছে একটি গুরুত্বপূর্ণ খুবই ভালো মানের একটি তেল রয়েছে। এই মাথার তেলটি ব্যবহার করলে কিন্তু আপনাদের চুল পড়া কমে যাবে এবং কয়েকটি দুই তিনটি ব্যবহার করলে কিন্তু চুল পড়া একবারে বন্ধ হয়ে যাবে। এই তেলটির বিশেষত্ব হলো যে এই তেল ব্যবহার করার পর যদি আপনার চুল পড়া একটুও না কমে তাহলে কিন্তু আপনি এই তেলটি ফেরত দিতে পারবেন। উপরে দেখানো এই তেলটি দেখেন, এই তেলটি কিন্তু চুল পড়া বন্ধ করার জন্য কাজ করে। আর যদি কোনো কাজ না করে, যদি একটুও চুল পড়া বন্ধ না হয়, তাহলে কিন্তু আপনারা চুল পড়ার বন্ধ হওয়ার এই তেলটি দোকানদারকে ফেরত দিয়ে আপনারা কিন্তু ওই টাকার মধ্যে অন্য কোনো কিছু নিতে পারবেন অথবা ওই রকম আরেকটি তেল নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। ব্যবহার করেন, উপকৃত হলে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।